Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I think you guys are well. তো তোমরা তো জানো আমার কিউটি পাইসরা, আমি আজকাল প্রচন্ড পরিমাণে ব্যস্ত থাকি, পড়াশোনা নিয়ে খুবই চাপ, তো আজকাল আর সময় পাই না সেরকম ইউটিউব করার। কিন্তু আমি তোমাদেরকে কথা দিয়েছি, তো তোমাদেরকে ছেড়ে যাইনি, তোমাদের ভালোবাসায় আমি আবদ্ধ হয়ে গেছি। I mean मैं बंध चुकी हूँ यहाँ पे। তো যাই হোক, আমি তাই ঠিক করেছিলাম যে যতটুকু করে টাইম পাবো ততটুকুর মধ্যে যতটা পারি ততটা তোমাদেরকে ভিডিও দেবো। সো আমি এডিট করতে বসেছি, ভয়েস রেকর্ডিং করতে বসেছি, জানি না কতটা হবে, তবে যতটা হবে আমি একদিনের ছুটিতে সেটা দেবার চেষ্টা করব। প্লিজ তোমরা কেউ শিকায়ত করবে না আর তোমরা কেউ অভিযোগ করবে না, যেটা হবে সেটা খুশি মনে দেখবে। আমি আবার টাইম পেলে আমি আবার দিয়ে দেবো, সো don't worry, ওকে? চলো শুরু করি। তের বিশ্বাস হচ্ছে না নিজের দু কানে সে জাংকুকের আওয়াজ শুনলো। পিছন ফিরে তাকিয়ে দেখে জাংকুক বেডের মধ্যে শুয়ে তার দিকেই তাকিয়ে আছে। তার মানে সে বেডের মধ্যে শুয়ে থেকেই তেতে বলে ডেকেছে। কুকি, তুমি আমাকে ডাকলে? আবার বলো কি বললে? তেতে। তে খিলখিল করে হাসতে শুরু করেছে, যেন মনে হচ্ছে ভিতর থেকে হাসি আসছে। তের মনে হচ্ছে সে যুদ্ধের আরো একটা ধাপ জিতে গেছে। এত খুশি লাগছে, মনে হচ্ছে সে পেরেছে, জাংকুককে দিয়ে এই কাজগুলো করাতে পেরেছে। এর থেকে বড় অ্যাচিভমেন্ট একটা ডাক্তারের জন্য আর কিছু হয় না। সে সত্যি নিজেকে ডাক্তার ডাক্তার মনে হচ্ছে। সে একটু একটু করে হলেও জাংকুকের মুখ দিয়ে তেতে ডাক ডাকাতে পেরেছে। তে পাগলের মতো ভিতরে ভিতরে খুশি হয়ে গেছে। সে ছুটে জাংকুকের কাছে গিয়ে বলে, আসবে তেতে, আসবে তেতে, আবার আসবে কুকি, একটু ওয়েট করো, লুকিয়ে লুকিয়ে আসবো আমি, কিন্তু আমি এখন আসি, ঠিক আছে? কথাটা বলে তাড়াতাড়ি করে আর দেরি না করে ছিটকিনিটা খুলে বেরিয়ে গিয়ে আবারও দরজাটাকে বাইরে যেরকম ভাবে তালা দিয়ে লাগানো ছিল ঠিক সেরকম ভাবে লাগিয়ে দেয়, যাতে কেউ বুঝতে না পারে আগের দিন রাত্রিরে জাংকুকের সাথে তে এখানেই ছিল। চুপচাপ নিজের জুতো আর অ্যাপ্রনটা পরে মুখটাকে স্কার্ফ দিয়ে ঢুকে হনহন করে বিল্ডিং থেকে বেরিয়ে যায়। গার্ডগুলোও দেখতে পেল না, কিন্তু গার্ডেনেতে চলে যায়, কারণ গার্ডেরা যদি গার্ডেনেতে দেখে তাহলে সন্দেহ করবে না, আর গার্ডেনটা একদম ভিআইপি কেবিনের পাশেই। চুপচাপ গার্ডেনে গিয়ে গার্ডেন থেকে সে পার্কিং জোনে গিয়ে নিজের কার চালিয়ে সোজা বাড়ির জন্য বেরিয়ে যায়।
সকাল 5টায় বাড়ি এলো। তের কাছে তাদের একটা স্পেয়ার কি থাকে। সে চুপচাপ মেন গেটের দরজা খুলে বাড়ির মধ্যে ঢুকে গেল। বাড়ির মধ্যে ঢুকে গিয়ে জিনকে আর ডাকলো না যে সে ফিরে গেছে, কারণ জানে এই টাইমে তার মামাম আর ড্যাড ঘুমাচ্ছে, তাই সে ডিস্টার্ব করতে চায় না। চুপচাপ বেডরুমে ঢুকে গিয়ে নিজের গায়ের অ্যাপ্রনটাকে ছুঁড়ে বিছানায় ফেলে দিয়ে হাতের জিনিসপত্রগুলো অগোছালোভাবে রুমের মধ্যে রেখে দিয়ে বেডরুমটাকে ভিতর থেকে লক করে দিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে পাগলের মতো নাচতে শুরু করলো। ইয়েস ইয়েস ইয়েস, আমি পেরেছি। আমি ভাবতে পারিনি এটা আমি পারবো, যেটা এতদিন সিনিয়র ডক্টররা পারেনি, একটা রহস্য হয়ে আছে। অবভিয়াসলি আমি মানি জাংকুক ভয়ঙ্কর, অ্যাগ্রেসিভ, কিন্তু মিস্টার জিয়নের যে প্রবলেমগুলো আছে সেগুলো আজ পর্যন্ত কাছে গিয়ে কেউ খোঁজার চেষ্টাই করেনি। হয়তো খুঁজলে মিস্টার জিয়নের এতটা কষ্ট হতো না। আমি ভাবতে পারিনি মিস্টার জিয়নকে আমি এভাবে হ্যান্ডেল করে ফেলবো, সারা রাত এত ইজিলি কাটিয়ে দিতে পারবো। Now I can say myself a doctor, proudly বলতে পারি। উফ, কি যে শান্তি লাগছে। এত পেশেন্টকে এতদিনে দেখেছি, কিন্তু সত্যি জিয়ন জাংকুক অনেক ভয়ঙ্কর। কিন্তু এই ভয়ঙ্কর রূপটা যে বাইরে, ভিতরটা যে একদম অন্যরকম, সেটা যদি কেউ বুঝতো তাহলে মনের ডাক্তারদের হয়তো মনের মানুষ হয়ে উঠতে দেরি হতো না। হয়তো এটার ভিতরে অনেক রহস্য আছে। জাংকুককে হয়তো ভয়ঙ্করভাবে মানুষের সামনে রিপ্রেজেন্ট করা হয়েছে, তাই সমস্ত ডাক্তাররা ভয় পেয়েছে, তাই কাছে গিয়ে কেউ চেষ্টাই করেনি ওনার চিকিৎসা করার। কে নিজের জীবনটাকে ঝুঁকির মধ্যে দেবে একটা পেশেন্টকে ভালো করার জন্য? আমি হয়তো পাগল যে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে জাংকুক বাবুর কাছে গেছিলাম, কিন্তু সত্যি উনি যে দেখতে ভয়ঙ্কর, মানুষটা ভয়ঙ্কর নয়। আমি পেরেছি, এর থেকে আর বড় কি হতে পারে? সত্যি যদি মিস্টার জিয়ন ভালো হয়ে ওঠে, আমার মনে হয় ওটা সব থেকে পৃথিবীর বড় উপহার হবে। আমি ডাক্তার হওয়াটা সার্থক হবে। কথাগুলো ভাবতে ভাবতে টাওয়াল নিয়ে বাথরুমে চলে যায় খুশি মনে শাওয়ার নেবার জন্য। সে শাওয়ারের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনগুন করে গান গাইছিল। হঠাৎ করেই মনে পড়লো আগের দিন রাত্রিরের কথা। আগের দিন রাতের কথা মনে পড়তেই তে নিজের সারা শরীরের দিকে দেখতে শুরু করলো। হঠাৎ করে নজরটা তারই বুকের মধ্যে গেল। ভাবলেই তার গায়ে কাঁটা দিয়ে উঠছে। সে ঘুমের মধ্যে ঘুমিয়েছিল আর জাংকুক কিনা এখানে টাচ করেছে, এখানে। আনবিলিভেবল! কিভাবে করলো, কেন করলো? যতই হোক পুরুষ মানুষ, একটা ম্যাচিওর পুরুষ সে। কিন্তু হ্যাঁ, ছাড় তে ছাড়, জাংকুক, মিস্টার জাংকুক নর্মাল না, ইগনোর কর, ইগনোর কর, নর্মাল না, স্বাভাবিক নয় তো, বাচ্চাদের মতো তো, মেন্টালি স্টেট খারাপ, বাদ দে, ভুলে যা তে, ভুলে যা। উফ।
তবে এরকম কোনোদিন কোনো পেশেন্টের সাথে তার এইরকম এক্সপিরিয়েন্স হয়নি, প্রথমবার এরকম এক্সপিরিয়েন্স হয়েছে। তার ভিতরে অস্থির অনুভূতির সৃষ্টি হচ্ছে কথাটা মনে পড়লেই, কিন্তু তে নিজের ইচ্ছাটাকে দমিয়ে দিয়েছে, অনুভূতিগুলোকে চাপা ফেলে দিয়েছে, কারণ সে জানে সেটা মেন্টালি একজন পেশেন্ট, সে মেন্টালি ঠিক নেই, এই জিনিসটাকে ধরে রাখলে চলবে না। তে ফ্রেশ হবার পরে তার সমস্ত খাবার খেয়ে নিয়ে মর্নিং কেয়ার শেষ করে চুপচাপ নিজের বিছানাতে শুয়ে পড়ে। শরীরটা ভীষণ টায়ার্ড, কিন্তু দু চোখের পাতা এখনো তার খোলা আছে, কারণ দু চোখের পাতাতে শুধুই জাংকুকের সাথে করা কথাগুলো, জাংকুকের সাথে কাটানো মুহূর্তগুলোই মনে পড়ছিল। কিন্তু চোখ আস্তে আস্তে ঢুলু ঢুলু হয়ে গেল। শরীর ভীষণ ক্লান্ত থাকায় আর বেশিক্ষণ সে চোখ খুলে রাখতে পারল না। তে শেষমেশ বেশ গভীর ঘুমেই ঘুমিয়ে পড়ল। জিন সকালবেলা নিজের হাতে ব্রেকফাস্ট তৈরি করতে ও তার সাথে লাঞ্চ বক্স বানাতেও ব্যস্ত। বলছি শোনো না, মেয়েটার উপর দিয়ে বড্ড বেশি প্রেশার হয়ে যাচ্ছে না হসপিটালে। মেয়েটাকে ডাক্তার না বানালেই ভালো হতো। ডাক্তারি লাইফে কত চাপ, ভালো লাগে না, মেয়েটা একটু আরামও করতে পারে না আমার।
ওহো জিনু বেবি, সকাল সকাল প্রেসার কুকারে প্রেসার দাও, নিজের মাথায় এত প্রেসার নিও না তো।
ধ্যাৎ, ছাড়ো তো, কাজের সময় ডিস্টার্ব করো না। বুড়ো বয়সে ভীমরতি না তোমার? দুদিন পরে মেয়ের বিয়ে হবে, কোথায় নাতি নাতনি হবে, তা না এই বয়সে এই সমস্ত অসভ্যতামি। যাও তো এখান থেকে।
ওহো জিনু বেবি, তোমার কি মনে হয় না তোমার বয়স বাড়ার সাথে সাথে তুমি একটু বেশি খিটখিটে হয়ে যাচ্ছ? বয়স বাড়লে যা হয় আর কি। আর তাছাড়া ডাক্তারি প্রফেশন হলো একটা নোবেল প্রফেশন। তুমিও আগে ডাক্তার ছিলে জিন, আর তাছাড়া এখন তুমি ডাক্তারি করো না ঠিক আছে, কিন্তু তুমিও জানো একজন ডাক্তার একটা মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। ডাক্তাররা মানুষের প্রাণ ফিরিয়ে দেয়, এর থেকে মহৎ কাজ আর দুনিয়াতে হয় না। তাই আমার মেয়ে ডাক্তার, আমি ডাক্তার, ডাক্তারদের জীবনে তো একটু চাপ তো হবেই, এত বড় কাজ করলে চাপ তো থাকবেই।
একদম সকালবেলা উল্টোপাল্টা বকবে না বলে দিচ্ছি। তুমি জানো তের পাশে দাঁড়ালে এখনো পর্যন্ত সবাই আমাকে বলে আমি নাকি তের বড় দিদি। কেউ আমাকে বুঝতেই পারে না আমি তের মা, আর তুমি সেই জায়গায় আমাকে বলছো আমার নাকি বয়স বেড়ে গেছে, বুড়ি হয়ে গেছি বলে খিটখিট করি। একদম ফালতু বকবে না।
I am just joking Jinu baby, don't be so angry. উফ, রেগে যাচ্ছ কেন? আচ্ছা চলো আমি একবার মামুনিকে দেখে নিই, মামুনির মুখটা দেখে তারপরে আমি হসপিটালে বেরোবো।
আচ্ছা ভালো, তে মামুনিকে দেখতে যাচ্ছ দেখো, যেন ঘুম থেকে তুলে দিও না। মেয়েটা আমার এই মাত্র সকালে হসপিটাল থেকে ফিরে ঘুমিয়েছে। এমন মেয়ে হসপিটাল থেকে ফেরার পরে একবারও ডাকেও নি, যাতে আমরা ডিস্টার্ব না হই। জুনি, মনে করে তোমার লাঞ্চ বক্সটা নিয়ে নিও, আমি টেবিলে রেখে দিয়েছি। নামজুন তার একমাত্র মেয়ে তের রুমে ঢুকে ঘুমন্ত তেকে দেখে আদরের সাথে মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে যায়, তেকে আর ডিস্টার্ব করে না। এদিকে জাংকুক হসপিটালের রুমের ভিতরে বেডেতে চোখ খুলতেই বুঝতে পারে তার হাত পা আবারও চেন দিয়ে কারা যেন বেঁধে দিয়ে গেছে, কারণ সে তে চলে যাবার পর ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে চোখ খুলেই দেখছে হাত পা সমস্ত কিছু চেন দিয়ে হসপিটালের বেডেতে বাঁধা আছে। কে বাঁধলো আমাকে? কে কে বেঁধেছে? ছাড়ো ছাড়ো, আমার চেন খুলে দাও, খুলে দাও বলছি। কে এসেছে? কে কোথায় আছো? খুলে দাও। জাংকুক তার হসপিটালের কেবিনের মধ্যে ভীষণ পরিমাণে ছটফট করছিল, হাত পা প্রতিবারের মতন টানাটানি করছিল, চেন থেকে বৃথাই চেষ্টা করছিল তার হাত পা খোলার জন্য। কিন্তু খানিকক্ষণ পরেই সে নিস্তেজ হয়ে হসপিটালের বেডেতে বসে পড়ল দেয়ালের সাথে হেলান দিয়ে, আর তার চোখেতে কত বছর পরে ফোঁটা ফোঁটা জলের বিন্দু জমা হলো। তেতে কোথায়? তেতে, তেতে, আমার হাতের বাঁধনটা খুলে দাও তেতে, চেনটা খুলে দাও না তেতে। তেতে কোথায়? তেতে, তেতে, কুকি লাগছে তেতে, খুলে দাও, খুলে দাও তেতে, তুমি কোথায় তেতে? দুপুর 12টা বেজে গেছে। তে তার বেডরুমেতে আরাম করে ঘুমাচ্ছিল, কিন্তু হঠাৎ করে ঘুমের মধ্যে জাংকুকের মুখটা ভেসে উঠতেই তে ঘুম ভেঙে গিয়ে ধরপড়িয়ে বিছানার ওপর উঠে বসে পড়ে। আশেপাশে তাকিয়ে দেখে না, সে তার বেডরুমেই আছে। টায়ার্ডনেসটা একটু গেছে, কিন্তু আরো বেশি ঘুমাতে পারলে ভালো হতো। কিন্তু তে তার বিছানাতে অলরেডি ঘুম থেকে উঠে পড়েছে, তাই সে আর বেশি বিছানাতে ঘুমাতে চায় না। জিন তার রান্নাঘরে রোজ দুপুরে টুকিটাকি কাজ শেষবারের মতো সেরে নিচ্ছিল, এরপরে সে একদম ফ্রি। হঠাৎ করেই তে ঘুম থেকে উঠে এসে ঢুলু ঢুলু চোখে পিছন থেকে তার মাকে জড়িয়ে ধরে। মাম্মা, good afternoon, I love you মাম্মা। I love you too আমার সোনা মা। ছাড়ো এবার, আমার কাজগুলো শেষ করতে দাও। আর আজ কি হসপিটালে বেরোনো হবে না? এত লেট করে ঘুম থেকে ওঠা। কি বলছো মামাম, হসপিটালে তো আমাকে যেতেই হবে, আর এখন তো আরোই যেতে হবে, অনেক ইম্পর্টেন্ট কাজ আছে। আরে মামা, মামা লেট হয়ে যাচ্ছে, আমি গেলাম, আমি ফ্রেশ হয়ে হসপিটালে বেরোবো, আমি রেডি হতে যাচ্ছি মামাম। তে তার প্রত্যেক দিনের রুটিন অনুযায়ী তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়ে লাঞ্চ সেরে নিয়ে তার মাকে বাই বলে সোজা গাড়ি ড্রাইভ করে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। হসপিটালে সোজা গাড়ি নিয়ে ঢুকে পার্কিং লটে গাড়ি দাঁড় করিয়ে তাড়াতাড়ি করে নিজের চেম্বারে চলে যায়, কারণ আজকে আসতে তার অনেকটা লেট হয়েছে। বাকি ডক্টররা, নার্সরা, হেল্পাররা যখন তাকে জিজ্ঞেস করে যে ম্যাডাম আজ এত লেট কেন, তে মিথ্যে কথা করে বলে তার বাড়িতে কাজ ছিল আর শরীরটাও একটু ভালো ছিল না, তাই সে লেটে আজ হসপিটালে এসেছে। কাউকে জানতে দেয় না সে আগের দিন জাংকুকের কেবিনে ফেসে গিয়েছিল।
তো তের আজকে মনটা ভীষণ খুশি, ভালোভাবে রুগীদেরকে আউটডোরেতে ইনডোরেতে দেখছে, কয়েকটা ক্রিটিক্যাল কেসও হ্যান্ডেল করছে, কিন্তু মনটা ছটপট করছে কখন 7টা বাজবে আর কখন গার্ডগুলো সরে গেলে সে জাংকুকের কাছে যাবে। সূর্যের আলো শেষ হয়ে গিয়ে সন্ধে নেমে এসেছে। ঘড়িতে 6:55 বাজে। আজকেও পূর্ণিমা সুন্দর করে গোল চাঁদ উঠেছে। প্রত্যেক দিনই 6:30 থেকে 7টা পর্যন্ত তে টি ব্রেক চলে, কিন্তু আজকে 7টা বাজার 5 মিনিট আগে তে চুপচাপ কাউকে কিছু না বলে নিজের কেবিন থেকে বেরিয়ে যায়। মুখটাকে বাইরে বেরোতেই একটু স্কার্ফ দিয়ে আড়াল করে নিয়ে গার্ডেনের ওইদিকে চলে যায়। আর 7টা বাজার সাথে সাথেই গার্ডেরা প্রত্যেক দিনের মতো ব্রেক নেবার জন্য চলে যায়। তেও সেই সুযোগটাকে কাজে লাগিয়ে সাথে সাথে জাংকুকের ভিআইপি কেবিনে ঢুকে পড়ে। কুকি, আমি এসেছি, আমি কিন্তু দরজা খুলছি, তুমি কিছু করবে না কুকি। কথাটা বলেই তে আস্তে আস্তে জাংকুকের রুমের দরজা খুলে চুপচাপ ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করতে জাংকুকের মুখটা দেখে যেন তের চোখ দাঁড়িয়ে যায়, কিন্তু মুহূর্তের মধ্যে খুব বিরক্ত হয়। জাংকুক বেডেতে অসহায়ের মতন হেলান দিয়ে বসে আছে, মুখটা একেবারে নিস্তেজ নুইয়ে গেছে। তের ভীষণ বিরক্ত লাগছে। সে তো জাংকুককে চেন খুলে দিয়ে গিয়েছিল, তাহলে আবারও কারা তাকে আগের মতন চেন দিয়ে বাঁধলো? তে যখনই জাংকুকের চেনটা খুলতে যাবে, হঠাৎ করে জাংকুক অ্যাগ্রেসিভ মোডে চলে আসে। এই, কে তুই? ছাড় আমার গায়ে। কুকি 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 কুকি, আমি তেতে। কুকি তেতে, রিল্যাক্স, কাম ডাউন। আমি তেতে, কিচ্ছু করবো না তোমাকে। এর ভয়েসটা শোনা মাত্রই কুকির চোখ মুখ নরম হয়ে যায়, অ্যাগ্রেশন কোথায় উধাও হয়ে যায়। আবারও হাঁ করে তের মুখের দিকে তাকিয়ে থাকে। তারপর আস্তে আস্তেই তার মুখ থেকে ফুটে ওঠে, তেতে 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 তেতে। জাংকুকের গলায় এরকম আধো আধো বাচ্চাদের মতো সরল সাদাসিধে তেতে ডাক শুনে তের ভীষণ ভালো লাগছে। তের মুখে হাসি ফুটে উঠেছে। জাংকুক যতবার তেতে বলছে তের বুকে যেন ততবারই ধাক্কা লাগছে আর মুখে হাসি আসছে। কিন্তু হঠাৎ করেই তের শরীর সেকেন্ডের মধ্যে জমে বরফের মতো ঠান্ডা হিম হয়ে গেল, চোখ দুটো দাঁড়িয়ে গেল, তার উপরে বিশাল একটা শরীর ঝাঁপিয়ে পড়ল। জিনিসটা কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে গেল। তিয়ং কিছু বুঝে ওঠার আগেই জাংকুক ঝাঁপিয়ে পড়েছে তের ওপরে। তেকে আষ্টে পৃষ্ঠে দুই বাহুর মধ্যে আবদ্ধ করে জড়িয়ে ধরে আছে। এতটা শক্ত করে তেকে জড়িয়ে ধরেছে যেন মনে হচ্ছে তের বাঁধনটা একটু আলগা করলেই তে ভ্যানিশ হয়ে যাবে তার সামনে। তার উপরে মানসিক ভারসাম্যহীন, জানেও না কতটা প্রেশার দিতে হয়। তার চাপে তেয়ং পুরো আষ্টে পৃষ্ঠে জর্জরিত হয়ে যাচ্ছে, তবু তের মুখ থেকে একটা কথাও ফুটছে না। তের মনের মধ্যে ঝড় বয়ে যাচ্ছে, পা দুটো কিন্তু থরথর করে কাঁপার মতন অবস্থা হয়েছে, কিন্তু সে নিজেকে স্টেবল রেখেছে। সে জানে জাংকুকের সাথে দেখা করতে আসা মানে যে কোনো পরিস্থিতির সম্মুখীন হওয়া। এটা কি করছে জাংকুক? I mean sorry আর তে স্টেবল হ, কুকিকে ছাড়াতেই হবে। এইভাবে জড়িয়ে আর কিছুক্ষণ ধরে থাকলে আমি দম বন্ধ হয়ে মারা যাব। এটা কি করছে কুকি? হঠাৎ করে এরকম অ্যাকশন কেন? না, আমাকে বোঝাতে হবে। কুকি, তুমি তো ভালো ছেলে, আমি কোথাও যাব না, আমাকে ছাড়ো। এইভাবে থাকতে আমার কষ্ট হচ্ছে, আমার ব্যথা লাগছে কুকি। কিন্তু তের এরকম কষ্টকর কথাতে কোনো কাজ হয়নি। জাংকুকের বাঁধন সেরকমই শক্ত করে আবদ্ধ করে রেখেছে তেকে। কোনো রকম হাতের বাঁধন জাংকুক এখনো পর্যন্ত আলগা করছে না। এদিকে তের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কুকি ছাড়ো, কুকি ব্যথা পাচ্ছে, তেতে তেতে মরে যাবে কুকি, কুকি আমার লাগছে, কুকি মরে যাবে, তেতে তেতে মরে যাবে। না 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 তেতে না, তেতে না, তেতে কোথাও যাবে না, তেতে কোথাও যাবে না, তেতে তেতে যাবে না, তেতে যাবে না। না কুকি, আমি কোথাও যাব না, পিঙ্কি প্রমিস, কোথাও না, তোমাকে ছেড়ে কোথাও না, নেভার। এবার ছাড়ো কুকি, আর পারছি না, প্লিজ কুকি। হয়তো মরে যাব কথাটা শোনার পরই জাংকুকের হাতটা আলগা হয়ে গেল। সাথে সাথে সমস্ত কিছু ছেড়ে দিয়ে চুপচাপ মাথা হেঁট করে দাঁড়িয়ে বিড়বিড় করে বলতে শুরু করলো, না তেতে না, তেতে আমায় ছেড়ে কোথাও যাবে না। তে সাথে সাথে জাংকুকের প্যানিক করাটা বুঝতে পেরে জাংকুকের দুই হাত ধরে জাংকুককে তার বেডে বসিয়ে দিয়ে তার হাতের পায়ের সমস্ত চেনগুলো খুলতে খুলতে বলে, কে বলেছে আমি কুকিকে ছেড়ে যাব? কুকির বেস্ট ফ্রেন্ড হই না, কথা দিয়েছি না, পিঙ্কি প্রমিস। তেতে তেতে সত্যি বলছো তুমি আমাকে ছেড়ে যাবে না? যাবে না তেতে, যাবে না তো তেতে? একদমই যাব না। একবার তে যার হাত ধরে সে পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত তে তার হাত ছাড়ে না, ঠিক হয়ে গেলেও ছাড়বো না। আর এটা তেতে শুধু পিঙ্কি প্রমিস না, তেতের এটা পাক্কা প্রমিস, তেতে কোথাও যাবে না। ও আচ্ছা, পিঙ্কি প্রমিস, আচ্ছা ঠিক আছে, তেতে যাবে না, তেতে যাবে না, যাবে না বলেছে তেতে, তেতে যাবে না, তেতে যাবে না, তেতে যাবে না, তেতে যাবে না। বললাম তো আমি যাব না কুকি। এবার তুমি চুপ করে বেডে বসো তো, আমি তোমায় ওষুধ লাগিয়ে দিই, আমি কিন্তু আজ বেশিক্ষণ থাকতে পারবো না। কথাটা বলে তে জাংকুকের পাশের টেবিলে থাকা ট্রে থেকে জাংকুকের মেডিসিন নিয়ে জাংকুকের একদম মুখের সামনে গিয়ে জাংকুকের হাতে পায়ে খুব ভালো করে মেডিসিন লাগাতে শুরু করে। হাতগুলোতে দীর্ঘদিন চেন দিয়ে বাঁধার জন্য হাতগুলোতে টকটকে লাল হয়ে ঘা হয়ে গিয়েছে।
অনেক জায়গায় অনেক চোট আছে, সমস্ত জায়গাগুলোতে তে ভালো করে নিজের নরম হাত দিয়ে মেডিসিন লাগাচ্ছে। আর জাংকুকও বাধ্য ছেলের মতো বাচ্চাদের মতো সরল হয়ে চুপচাপ যে তে যা করছে তাই করতে দিচ্ছে। চুপ করে বসে শিশুর মতো তের মুখের দিকে তাকিয়ে আছে। তে জিনিসটা বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন একটা ছোট্ট বাচ্চা ছেলের কেয়ার করছে। নাইস কুকি, আজকে তো তুমি খুব গুড বয় হয়ে গেছো। শুরুতে একটু ভয় পেয়ে গেছিলাম, কিন্তু আজকে লক্ষ্মী ছেলের মতন আমার সব কথা শুনছে আমার কুকি। কত ভালোভাবে ওষুধ লাগাচ্ছে। আগের দিনে তো কথা বলতেই চাইছিলে না, আজকে কত সুন্দর কথা বলছো। এত সুন্দর মুখের কিউট কিউট কথা সারাক্ষণ বলবে, তুমি আমার সাথে কথা বলবে, তেতে তোমাকে ছেড়ে কোথাও যাবে না। এটা তো তেতে পিঙ্কি প্রমিস করেছেই। আর তেতে তাছাড়া তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছে কুকি। তে এই সমস্ত নানান কথা বলে জাংকুককে ভুলিয়ে ভালিয়ে আগের দিনের মতন একটা মেন্টালি কাউন্সেলিং এর প্রসেসে নিয়ে গিয়ে তার শরীরে মেডিসিন লাগিয়ে দিচ্ছিল। মেডিসিন লাগানো শেষ হয়ে যেতেই তে আগের ন্যায় মলমটা রেখে দিতে যাবে, ঠিক তখনই জাংকুক তের হাত থেকে মেডিসিনটা নিয়ে তেরই হাত ধরে তার বেডের মধ্যে বসিয়ে দেয়। তেয়ং কিছু বলতেই যাচ্ছিল, কিন্তু না, তে আটকে গেল। তে দেখতে চায় যে জাংকুক ঠিক কি করে। ভিতরে ভিতরে তার একটু নার্ভাস লাগছে। এই ধরনের পেশেন্টরা কখন কোন সিমটমসে চলে যায় বলা যায় না, কিন্তু তা সত্ত্বেও তে সাহস নিয়ে দেখতে চায় যে জাংকুক কি করে। কিন্তু তে যেটা ভাবেনি সেটাই তার সাথে হলো। জাংকুক নিজের মেডিসিনটা হাতে নিয়ে হঠাৎ করেই তে ডান হাতটা তুলে যেখানে আগের দিনে কামড় দিয়েছিল সেই জায়গায় আলতোভাবে মেডিসিন লাগাতে শুরু করে। তেতে তেতে Kookie sorry sorry Kookie, Kookie Kookie ভুল হয়ে গেছে। তোমার ব্যথা লেগেছে না তেতে? তোমার ব্যথা লেগেছে? Sorry Kookie, Kookie sorry sorry তেতে, তেতে সরি। তে যেন মুখেতে কথা আটকে গেছে। জাংকুক যে এরকম আচরণ করবে সেটা সে ভাবতেই পারেনি। হঠাৎ করেই জাংকুক তের চুলগুলোকে পিছনের দিকে সরিয়ে দিয়ে আগের দিনে গলায় যেখানে টিপে ধরেছিল সেই দাগগুলোতে মেডিসিন লাগাতে শুরু করে। যতই হোক মানসিক ভারসাম্যহীন, কিন্তু একজন প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষ, তেও একজন প্রাপ্তবয়স্ক নারী। তার গায়ে হাত দিলে এমনিই শিহরণ জাগে, আর এরকমই তের শরীরে শিহরণ ওঠা শুরু করেছে, ঠোঁট কাঁপতে শুরু করেছে, কিন্তু সামনে কিছুই দেখাতে পারছে না তে। তের মুখের হাসি উধাও হয়ে গেছে, সারা গায়ে কাঁটা দিচ্ছে, বুকের ভিতরে ঝড় উঠেছে। কুকির স্পর্শ যেন তার কাছে একদম অন্যরকম লাগছে। এতদিন অনেক পেশেন্টই তো তাকে স্পর্শ করে, সেও অনেক পেশেন্টকে করে, কিন্তু জাংকুকের স্পর্শ এরকম আলাদা অনুভূতি কেন? হঠাৎ করে এসে নিজেকে নর্মাল করেও বলার চেষ্টা করে, কুকি কি কি করছো? কুকি আমি মেডিসিন লাগাতে পারি তো?
আমি জানি তো তুমি কিছু করোনি, তুমি ভুল করে করে ফেলেছিলে। তোমার সরি বলার দরকার নেই কুকি, এভাবে মেডিসিন লাগানোরও দরকার নেই। সবসময় সবকিছু হয় না কুকি। তেতে তেতে ভালো মেয়ে, তেতে আমি আমি ওষুধ লাগিয়ে দিলে তেতে ভালো হয়ে যাবে, তেতে ভালো হয়ে যাবে, তেতে তোমারও আর ব্যথা করবে না। আমি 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 জানি গলা টিপে দিলে অনেক ব্যথা লাগে, কামড়ে দিলেও ব্যথা লাগে, আর আর ব্যথা করবে না তেতে। আমি তোমার ব্যথা উড়ে যাবে, উড়ে হুশ হুশ করে উড়ে যাবে তোমার ব্যথা। আমি তোমাকে ভালো করে দেব ওষুধ লাগিয়ে। তে অসহায় করুণ দৃষ্টিতে জাংকুকের মুখের দিকে তাকিয়ে আছে। সত্যি কি মানুষটা এতটাই ভয়ঙ্কর ছিল? দরজার পিছনে মানুষটা তো কত নিষ্পাপ সহজ সরল একটা শিশুর মতো, তাহলে কেন এরকম, কেন এরকম ট্রিটমেন্ট তার সাথে? কি রহস্য আছে এর পিছনে? তে একজন সাইকিয়াট্রিস্ট ডক্টর হয়ে খুব ভালো করেই জানে একটা পেশেন্টের কথায় কোনো না কোনো ঘটনা জড়িত থাকে। তার প্রত্যেকটা ওয়ার্ডে তারা যখন ইমোশনাল হয়ে পড়ে, নয় তাদের পাস্টের কোনো মেমোরি, নয় তাদের ভয়ঙ্কর কোনো মেমোরি জড়িয়ে থাকে। আর জাংকুকের কথাতেও এখন সেটাই প্রমাণিত হচ্ছে। তের চোখে যেন না চাইতেও একটা জল চলে আসছে জাংকুকের মুখের দিকে তাকিয়ে। খুব কষ্ট অনুভব হচ্ছে, কত ব্যথা জাংকুকের মুখে। আচ্ছা কুকি, মেডিসিন লাগানো কি হয়েছে? আজকেই যদি সব মেডিসিন লাগিয়ে দাও পুরো মেডিসিন তো শেষ হয়ে যাবে। কাল কি লাগাবে আমাকে? কাল তো আমি আবার আসবো। না না, তেতে হয়ে হয়ে গেছে, কিসি কিসি দিয়ে দেবো, সব সব ব্যথা চলে যাবে। কিসি দিলে সব সব ব্যথা চলে যায়। জাংকুক কথাটা বলার পরই যখনই তার নেক্সট কাজটা করতে যাবে, তে তাড়াতাড়ি করে জাংকুকের মুখে হাত দিয়ে জাংকুককে স্টপ করে দেয়। না কুকি, আমি সুস্থ, সুস্থ, দেখো আমি খুব স্ট্রং, আমি একটুতেই সুস্থ হয়ে যাই। তোমাকেও তো আমার মতো স্ট্রং হতে হবে তাই না? তুমিও যাতে একটুতেই সুস্থ হয়ে যাও। কিসি দেবার দরকার নেই তো, কিসি যখন তখন যাকে তাকে দেয় না কুকি, এটা তোমায় শিখতে হবে তাই না? আমি ঠিক আছি।